Sheikh Hasina কে তৃণমূল পর্যায়ে বাংলাদেশে চাচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই।
সামনে কি মহাবিপদ, কি হতে পারে, কি পূর্বাভাস মনে হয়?
ভারত বাংলাদেশের জন্য আগামী দিনে একটা নিরাপত্তা হুমকি হিসাবে দেখা দিচ্ছে। বাংলাদেশের বিরাট একটা এলাকা ভারত দখল করে নিয়েছে এবং সেখানে ভারত তার অস্ত্র শস্ত্র সরঞ্জামাদি বাড়াচ্ছে, জনবল বাড়াচ্ছে, এখানে সেনা জনবল বাড়াচ্ছে। আপনি জানেন যে চিকেন নেকটা ভারতের জন্য খুব একটা সেন্সিটিভ এলাকা। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই করিডোরটা ভারতের জন্য খুব ইম্পর্টেন্ট। এখন ভারত সেখানে যদি নিরাপত্তা সংকট বোধ করে, যেটা সেভেন সিস্টারকে নিয়ে তারা বারবার এই উদ্বেগ প্রকাশ করে আসছিল, বিশেষ করে ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা আসার পর থেকে, Sheikh Hasina কে তৃণমূল পর্যায়ে বাংলাদেশে তার দলের লোকেরা চাচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই, এবং তাকে একটা ঐক্যের প্রতীক হিসাবে মনে করে তারা। এগুলো সবই তার দলের জন্য পজিটিভ দিক। কিন্তু উনি সেটা কিভাবে ব্যবহার করছেন? উনি কি দুর্বৃত্তদের জন্য যতদিন সাজা দেবেন না ততদিন তো এটা নিয়ে তার দলের লোকেরও খুশি হবে না।
জি।
কারণ উনার পরাজয় মানে হচ্ছে যে তার পুরো দলেরই পরাজয়, পুরো কর্মী নেতা সবারই পরাজয়, সবারই পলায়ন করা। ওনার পরাজয় মানে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির পলায়ন করা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির পরাজয়। তারা আজকে কথা বলতে পারে না, তাদেরকে আজকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গেলে তাদেরকে শাসায়, তাদেরকে আওয়ামী ট্যাগ দিয়ে দেয়।
কেন মুক্তিযুদ্ধের পক্ষে কি আর কোনো শক্তি নাই? মানে সব শক্তি শুধু তার দলেই আছে বা তার পক্ষেই আছে?
হ্যাঁ, এটা আমরা আগে মনে করতাম যে বাংলাদেশে আওয়ামী লীগ বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে খাচ্ছে এবং তারাই শুধুমাত্র মুক্তিযুদ্ধকে নিয়ে ধারণ করে, এ ধরনের যে কথাবার্তা বলে, এগুলো খুব খুব এক ধরনের চেতনা ব্যবসা। কিন্তু সত্যিকার অর্থে 5 আগস্টের পরে আবার এটাও প্রমাণিত হয়েছে, আসলে শুধু ওরা যদি ব্যবসা যদিও করে থাকে, সেটা তো এখন প্রমাণিত যে আর মুক্তিযুদ্ধের পক্ষে তো অন্য কেউ নাই। মুক্তিযুদ্ধের পক্ষে যদি কেউ থাকতো, স্বাধীনতা যুদ্ধের স্মৃতিগুলো যে এভাবে নষ্ট হচ্ছে এবং 32 নম্বর সহ মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গাগুলো যে ধ্বংস করা হলো, বাংলাদেশে প্রতিনিয়ত মানে এখানে সেখানে মুক্তিযুদ্ধের যত চিহ্ন আছে এগুলোকে যে ধ্বংস করা হচ্ছে, ইনক্লুডিং আপনার মনে করেন সেই বিজয় সরণিতে বঙ্গবন্ধুর সেই বিশাল আকার মূর্তি সহ সারা দেশের মূর্তির কি হয়েছে না হচ্ছে, এই যে প্রতীকী ভাবে বলেন বা যেভাবে বলেন, মুজিব নামটা মুছে দেওয়ার প্রচেষ্টা যেভাবে বাংলাদেশ থেকে চলছে, সেখানে শুধুমাত্র মুজিবকে আওয়ামী লীগের নেতা হিসেবে কল্পনা করছি কেন আমরা, বা মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের ভাবছি কেন?
হুম। হুম। জি। হুম।
সেই জায়গায় তো অন্য রাজনৈতিক দলগুলো এর কোনো প্রতিবাদ করেনি, বিশেষ করে বিএনপি সহ এবং আমাদের প্রগতিশীল যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তারা তো এটা নিয়ে কিছু বলেনি।
জি।
তাতে করে আওয়ামী লীগ আরো বড় গলায় বলতে পারছে যে হ্যাঁ, আমরাই তো মুক্তিযুদ্ধের ধারক বাহক এবং তারা প্রমাণ দিচ্ছে যে তারাই শুধুমাত্র ছিল এবং তারা সোল এজেন্ট হিসেবে ছিল।
জি।
তো তাই কি হতে পারে সেটা অবশ্যই আন্দাজ করা যায়, কারণ এদের জন্য বিশেষ বিশেষজ্ঞ হওয়ার তো দরকার নেই।
জি, আপনার বক্তব্য স্পষ্ট।
আমাদের ক্ষমতাসীন সরকার যারা থাকে তাদের পক্ষে রায় লেখা হয়। বাংলাদেশের অতীত ইতিহাসগুলো কি বলে, একই তো ঘটনা। এবং এই রায় কি হবে সেটা বিচারক এবং তার আইনজীবী, Sheikh Hasina র আইনজীবীর আলাপের মধ্যেও দিয়ে ফুটে উঠেছে। এবং Sheikh Hasina নিজেই এই যে কয়দিন ধরে আপনি যে সমস্ত ইন্টারভিউ দেখছেন সেখানেও একই আশঙ্কা করছেন। আমি আজকে ওনার ভয়েসই শুনলাম, কার সাথে কথা বলছে জানি না, যে বলছে যে যে উকিলটাকে দেওয়া হয়েছে আমার তরফ থেকে, সে শুরুতে ভালো ভালো কথা বলেছিল, আমি শুনতে ভালো লাগছিল আমার। পরবর্তীতে আমি দেখলাম যে আদালতে বিচারকের সঙ্গে উনি যে কথা বলছেন সেখানে বলছেন যে রায় তো কি হবে আমরা জানি, বা এটাতে সাজানো একটা মানে ঘটনা ঘটবে, সে ধরনের একটা ইঙ্গিত Sheikh Hasina দিয়েছেন। তো সেক্ষেত্রে Sheikh Hasina নিজেই আশঙ্কা করছেন যে কঠোর ধরনের এক ধরনের সাজা হবে এবং সেটা সাজানো বলে উনি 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 মনে করেন। আমি রায় বিশেষজ্ঞ নয়, সাজানো কিনা এটা বলতে পারি না, কিন্তু এটুকু আপনাকে বললাম যে বাংলাদেশের ক্ষমতাসীন যারা থাকে তাদের ইশারা ইঙ্গিতে রায় লেখা হয়। আর রায়ের পরে কি হবে সেটা কঠিন ব্যাপার, কারণ এই মাত্র কয়দিন আগেই তারা একটা বড় ধরনের ডেমনস্ট্রেশন করলেন, যেটা আব্দুন নূর তুষারও বলছিলেন যে আমাদের এখানে অ্যাট্রোসিটি বা মারামারি, কাটাকাটি, হত্যা বা এটি কি বলে গাড়ি পোড়ানো, এগুলো দিয়ে আবার বিচার করা হয়, সফল হলো কি না হলো। বাস্তবে তো এটা হওয়া উচিত না, পার্টিসিপেশন দেখা উচিত মানুষের কতটুকু আছে। কিন্তু এখন 16, 17 আবার 2 দিন ডেকেছে, 17 তারিখ হয়তো বিশেষ কিছু ঘটবে বলে সবাই আশঙ্কা করছে। তো কি ধরনের ঘটতে পারে আমরা কেউ জানি না। তবে আওয়ামী লীগ যে ধরনের একটা রাজনৈতিক দল, তাদের যে শক্তিমত্তা আছে, তারা সেটা তো প্রদর্শন করার চেষ্টা করবে। এবং তাদের অতীত বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে তারা এই ধরনের ধ্বংসাত্মক কর্মসূচিতে কোনো অংশে পিছিয়ে থাকে না, তারা এক ধরনের ইয়েতে আছে তারা, এবং এটা তারা যখন
মানে আমাদের জন্য, মানে ঢাকাবাসীর জন্য অন্তত বা দেশবাসীর জন্য শঙ্কিত হবার মতো কারণ, অস্বস্তিতে থাকবার মতো কারণ আছে।
এটা হচ্ছে সারা দেশে দেখেছে, কিন্তু ঢাকা শহরের জন্য বিশেষ হওয়ার কারণ আছে, কারণ রাজধানীতেই তো সব টার্গেট করা হয়, রাজধানীতে আন্দোলন সফল হলে সারা দেশে সফল। তো রাজধানীকে কেন্দ্র করে সবকিছু যখন ঘটে, রাজধানীর যদি গোলযোগ হয় সেটা রাজধানী কেন্দ্রিকই হবে আমরা আশঙ্কা করতে পারি।
মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু তার বক্তব্য ভাষণ দেওয়ার সময় বলেছেন যে সামনে মহাবিপদ এর শঙ্কা তিনি করছেন যদি রাজনৈতিক অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে ঐক্য না থাকে নির্বাচনকে ঘিরে। Anis Alamgir, নির্বাচনকে ঘিরে ঐক্য তো খুব একটা দেখছি বলে মনে হয় না। জামাত ইসলাম আঙ্গুল বাঁকা করার হুমকি দিয়েছে, জামাতের আমির তো বলেই রেখেছেন যে 26-এ কোনো নির্বাচন হবে না যদি না জুলাই সনদ ইস্যুতে গণভোট নির্বাচনের আগেই সেটি হতে হবে, তাছাড়া 26-এ কোনো নির্বাচনের সম্ভাবনা নাই। পরিস্থিতি বা তারা যে তাদের অবস্থান বদলে এসেছেন এমন কিছু আভাস পেয়েছেন কিনা? যদি অনৈক্য এরকম থেকে থাকে তাহলে আপনি আসলে কত নম্বর বিপদ সংকেত দেখেন সামনে?
আমি বিপদ সংকটের কথা বলবো না, কারণ অনৈক্য যে খুব বেশি দিন স্থায়ী হবে তাও না। আমি কারণ এই জন্যই যে বিএনপি ইলেকশনের জন্য ডেসপারেট, তারা যে কোনো মূল্যে ইলেকশন করবে। এবং আজকেও দেখেন মির্জা ফখরুল তার স্টেটমেন্টে বলেছেন যে আপনার জামাতকে উদ্দেশ্য করে যদি আপনারা নির্বাচনে না আসেন তাহলে ওই দলটা ভ্যানিশ হয়ে যাবে বা তাদের ক্ষয়ক্ষতি হবে। তো তার মানে কি? তার মানে হচ্ছে যে তারা নির্বাচনে যাবে এবং অন্যদেরকেও আসতে বলছে। এখানে যে অনেককে যে কথাটা বলা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বিরোধী যারা, বিএনপি বিরোধী যারা আছে তাদের এক ধরনের প্রচেষ্টা আছে যে বিএনপিকে সংস্কার বিরোধী হিসাবে একটা ট্যাগ দেওয়া। এই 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 প্রচেষ্টা তারা আগাগোড়া করে যাচ্ছে। বিএনপি এখন সেটা কিভাবে সামাল দেবে সেটা হচ্ছে বিষয়, কারণ বিএনপি সংস্কারের বিরোধিতাও করছে না, আবার যে পদ্ধতিতে এই গণভোটের ব্যবস্থা করা হচ্ছে সেটাতে তাদের আপত্তি থাকা স্বাভাবিক, কারণ 17ই আগস্ট যেই সনদে তারা স্বাক্ষর করেছিল সেই সনদ তাদের নাই, এটা ভিন্ন ধরনের একটা সনদ আসছে।
অক্টোবর,
এবং যে উদ্ভট কিছু প্রশ্নমালা দিয়ে যে গণভোট করতে যাচ্ছে সেটাতে নিরক্ষর লোকেরা তো বোঝার কোনো সম্ভাবনা নাই, অক্ষর জ্ঞান সম্পন্ন লোকেরাও যেতে এটা বুঝবে না। তো তাহলে বিএনপির কি করা উচিত? হ্যাঁ বলে দেওয়া? হ্যাঁ তো তারা বলতে পারে না, কারণ এগুলো এখানে অনেকগুলো যেগুলো তারা দ্বিমত পোষণ করেছিল বা ভিন্ন মত দিয়েছিল, এরকম 8-10টা ইস্যু রয়ে গেছে এবং মেজর ইস্যু রয়ে গেছে। তো সেখানে তারা হ্যাঁ কিভাবে বলে? আবার না যদি বলে তাহলে তারা কিভাবে না বলবে? তারা হয়তো তখন এটা বলতে পারে যে আপনারা নাতে ভোট দেন এবং যেই 17ই অগস্ট সরি অক্টোবর আমরা যেটা স্বাক্ষর করেছিলাম সেই আলোকে আমরা যদি জিতে আসি আমরা এটা বাস্তবায়ন করব।
অক্টোবর, হ্যাঁ।
তাহলে তাদের জন্য এটা ইজি হয়, অন্য লোকদের জন্য ইজি হয় যে হ্যাঁ না ক্ষেত্রে এই দ্বিধা দ্বন্দ্ব কেটে কেটে ওঠার ক্ষেত্রে। কিন্তু এই যে এমন এখন যে পরিস্থিতিতে আছে বিএনপি যে কোনো একটা ডিসিশন নেয় নাই, জামাত এখনো ডিসিশন নেয় নাই, সেক্ষেত্রে মানুষও বিভ্রান্তিতে আছে, তারা কি আসলে হ্যাঁ ভোট দেবে না না ভোট দেবে। জামাত হয়তো বলবে যে হ্যাঁ ভোট দেন, কারণ এই যে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে ইয়েটা হয়েছে, যেই স্বাক্ষরটা মানে যে প্রধান উপদেষ্টা যে ভাষণটা দিয়েছেন, এখানে যদি আপনি খেয়াল করে দেখবেন যে বিশেষ সুবিধাটা উনি ইয়েদেরকে দিয়েছেন, এই রাজনৈতিক দল, 8টা রাজনৈতিক দল যারা আছে, যারা বিএনপি বিরোধী যে রাজনৈতিক দলগুলা, এরাই এই সুযোগটা নিয়েছে। আওয়ামী লীগ ভোট দিতে যাবে কিনা সেটা তো বড় কোশ্চেন, কারণ আওয়ামী লীগ ভোট বর্জন করার আহ্বান জানিয়ে দিয়েছে। তো আওয়ামী লীগের না ভোট দেওয়ার বা যদি যায়ও এটা খুবই যে সিগনিফিকেন্ট হবে তা না। এখানে পুরোটাই নির্ভর করছে বিএনপির উপর। বিএনপি যদি না ভোটের পক্ষে সুর তুলে, আপনি যেভাবে বলছিলেন দু একজন নেতা ওইভাবে বলছিল, তাহলে এটা একটা ডিজাস্টার হবে। এটা কোনোভাবেই জেতার কোনো সম্ভাবনা নাই, কারণ ভোটের অঙ্কে অন্যদের এই ভোট নাই যে এটা কি জিতিয়ে আনতে পারবে, এটা হাঁ করতে পারবে, কারণ অতি নগণ্য বিএনপি, জামাত এবং আদার্সদের যে ভোট, জনগণ তো নিজেই বুঝে না এটা, তো জনগণের তো এটা মাথা ব্যথাই নাই। তো জনগণকে বুঝাবে যে রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত কথায় তো তারা মোটিভেটেড হয়ে দিতে যাবে। তো বিএনপির কথায় যদি তারা মোটিভেটেড হয় না ভোট দেয়, তাহলে তো এখানে না ভোটেরই জেতার সম্ভাবনা আছে, হ্যাঁ ভোটের কোনোভাবেই জেতার সম্ভাবনা নাই। আর আব্দুন নূর তুষার যেটা বলছিলেন যে এটাতে এমনও হতে পারে যে তারা ছেড়ে দিল, আপনাদের ইচ্ছে আপনারা দেন, আপনাদের ইচ্ছায় ভোট দেন, এটাও কিন্তু একটা বার্তা যে বিএনপি না ভোটের পক্ষে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই মুক্তিযুদ্ধের শক্তি এবং জামাত সহ অন্যান্য যেগুলো আছে, বিশেষ করে জামাত একটা স্বাধীনতা বিরোধী শক্তি এবং গণহত্যায় তারা অংশ নিয়েছিল 71-এ। আর যেটা তারা ওই রাজনৈতিক দলগুলো সম্পর্কে যেটা বলতে পারে, তারা ইতিমধ্যে যেটা শুরু করেছে এই যে ইসলামের নামে কিংবা এটা এটা কি বলবো, মানে মোরাল জাস্টিসের নামে যেটা শুরু করেছে, একে ধরো ওইখানে মারো, একে ধরো। আজকে আমি দেখছিলাম যে কোন একটা জায়গায় একজন সঙ্গীত শিল্পী না কাকে জানি পিটাচ্ছিল, বা এরকম যা যে সমস্ত উদ্ভট উদ্ভট জিনিস নিয়ে আসতেছে, এক একটা নারীরা কয় ঘন্টা কাজ করবে কি করবে না, এবং এই সমস্ত তালেবানি দৃষ্টিভঙ্গি, আমি বলবো এখানে তালেবানি দৃষ্টিভঙ্গি বললে আমার মনে হয় এখানে সহজ হয়, কারণ তালেবানদের সাথে যেগুলো মিল আছে ওই জিনিসগুলোই এখন একটার পর একটা উঠে আসতেছে।
এটা যে আপনাদের কি মনে হয় সামনে গণভোটে কি হ্যাঁ জিতবে না জিতবে, কত শতাংশ মানুষ ভোট দিতে পারে? আপনাদের একটা বিশ্লেষণ ধারণা, মানে এই অবস্থার প্রেক্ষিতে আপনাদের ধারণা সম্পর্কে জানতে চাই। ডাক্তার আব্দুল তুষার, আপনিও যদি এইটুকু বলেন খুব সংক্ষেপে এই প্রশ্নগুলো।
এই গণভোটের সঙ্গে আমাদের সাধারণ মানুষের সম্পর্ক তো খুবই কম, কারণ সাধারণ মানুষ এই গণভোটের বিষয়গুলি বোঝে না। ফলে এমনিতেই একটা সিঙ্গেল কোশ্চেনের গণভোট যখন হয়েছে এর আগে, তখন আমরা দেখেছি অতি অল্প সংখ্যক মানুষ এসেছে, কারণ মানুষ মনে করেছে কিছু লোক হ্যাঁ দিলেই হবে, অনেকটা জানাজার নামাজের মতো। সব লোক তো জানাজার নামাজ পড়তে যায় না, কমিউনিটির একটা অংশ যদি জানাজার নামাজ পড়ে তাহলে জানাজার নামাজটা হয়ে যায়। সেই রকম গণভোটের বেলা মানুষ মনে করে যে ঠিক আছে, মানুষ তো হ্যাঁ দিবেই, যারা হ্যাঁ পার্টি তারা মনে করবে যে হ্যাঁ তো দিবেই, তো আমার যাওয়ার দরকার কি, হ্যাঁ জিতে যাবে। আর যে না দিবে সে চিন্তা করবে আমি না দিই বা লাভ কি, এই জিনিসটা আমার পছন্দ না, এত কষ্ট করবো কেন, তারাও আসে না। তো যে কারণে আমরা দেখেছি যে এর আগে যে গণভোটগুলি হয়েছে, একমাত্র জিয়াউর রহমান সাহেবের সময় যে গণভোট, যেটা ওনার শাসনকালীন সময় জনগণ সন্তুষ্ট কিনা এরকম একটা প্রশ্ন ছিল, ওইটা বাদে বাকি কোনো গণভোটে অফিসিয়ালিও কোনো বৃহৎ সংখ্যা দেখানো সম্ভব হয় নাই। ওই গণভোটটাতে একটা সংখ্যা ছিল যেটা আমার অবিশ্বাস্য ছিল, প্রায় 99%-এর কাছাকাছি, 97-98% সম্ভবত। আমি তখন অনেক ছোট।
তো এছাড়া কাগজে কলমে ভোটের পার্সেন্টেজ যাই হোক না কেন, সাধারণত গণভোটে 20%, 18%, 25% লোক হয়, আর হয় না। তো তার মানে এই গণভোটটা এরকম হয়ে যাওয়ার সম্ভাবনা। কিন্তু একটা কথা আছে, যেহেতু গণভোট আর ভোট একসাথে হবে, তাতে করে বহু মানুষ একসাথেই ভোট দিতে পারছে, দিয়ে দিবে, তাতে করে ভোটের পার্সেন্টেজ আর গণভোটের পার্সেন্টেজ সমান হয়ে যেতে পারে, একটা সম্ভাবনা আছে, বা কাছাকাছি হতে পারে।
17ই নভেম্বর তার রায়ের ঘোষণা সময় নির্ধারিত আছে। কি হতে পারে বলে মনে হয়? মানে 13 তারিখে একটা পরিস্থিতি আমরা দেখলাম, একটা লকডাউন, সেটা নিয়েও একটু জানতে চাই আপনার কাছে কি মনে হয়, সেই লকডাউনটা কি সফল হলো? সরকার যে প্রতিহত করার কথা বললো, সরকার কি সফল হলো, কার সফলতা কতটুকু? আর 17ই নভেম্বর সম্পর্কে আপনার পূর্বাভাস।
যে কোনো লকডাউন বলেন, হরতাল বলেন, অবরোধ, বয়কট যাই বলেন, এগুলি দুইভাবে সফল হয়। একটা হচ্ছে আতঙ্কিত করার মাধ্যমে, এবং আতঙ্কিত করার এই প্রক্রিয়াটা হচ্ছে এক ধরনের পিকেটিং কিংবা এই কিছু পোড়ানো, শব্দ করা, টায়ার পোড়ানো থেকে শুরু করে গাড়ি পোড়ানো বা কিছু মালামাল বা অনেক সময় আরো বৃহৎ ক্ষতি করে এক ধরনের আতঙ্ক ছড়ানো হয়। এইভাবে একটা সফলতা আসে। আর একটা সফলতা আসে জনগণ যদি স্বতঃস্ফূর্ত ভাবে হরতাল বয়কটে অংশ নেয়। তো গত যে লকডাউনটি আমরা দেখেছি মূলত ফেসবুকের মাধ্যমে জানাজানি হয়েছে। স্থগিত দল আওয়ামী লীগ তো আর কোথাও জনসভা করে নাই বা কোনো দলীয় কর্মসূচির মধ্যে দিয়ে জনগণকে এটা জানায় না। এটা মূলত সোশ্যাল মিডিয়া নির্ভর একটা প্রচারণা থেকে শুরু হয়েছে এবং কিছু কিছু জায়গায় ঝটিকা মিছিল এরকম হয়েছে, যেটা এরই মধ্যে তারা করেছে। ফলে আমার মনে হয় যে ওইভাবে আতঙ্ক ছড়াতে তারা খুব একটা সক্ষম হয় নাই। কিন্তু তারপরও অনেকাংশে ঢাকা শহরে এবং দেশের বিভিন্ন জায়গাতে গাড়ি ঘোড়া চলে নাই। এর একটা বড় কারণ হচ্ছে আতঙ্ক সরকারই ছড়িয়েছেন এবং আওয়ামী লীগ বিরোধীরা ছড়িয়েছেন। যেভাবে তারা রাস্তায় নেমে এসেছেন, সারাদিন মিছিল করেছেন, আওয়ামী লীগ ঠেকাতে চেয়েছেন, 32 নম্বরের আশেপাশে পাহারা দিয়েছেন, মানে তারা আওয়ামী লীগ ঠেকাও কর্মসূচি পালন করেছেন ওই দিন। তো লাঠি সোটা হাতে যদি কেউ রাস্তায় থাকে, সাধারণত মানুষ তখন ওই রাস্তায় অ্যাভয়েড করে বা ওই দিন বের হতে চায় না। মূলত এই লকডাউন সফল করেছেন অন্তর্বর্তী সরকার এবং তার মিত্র রাজনৈতিক দলগুলি। কেননা অন্তর্বর্তী সরকার অনেক কথাবার্তা বলেছেন যে এটা ঠেকানো হবে বা সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, চূড়ান্ত নিরাপত্তা আছে, এই ধরনের কথাবার্তা বলেছে। অন্যদিকে কিছু লোক রাস্তায় প্রচুর হুজ্জত হাঙ্গামা করেছে, মানুষজনকে প্রহার করেছে, আগের সরকারের মধ্যে মানুষের মোবাইল বের করে করে চেক করেছে মোবাইলের মধ্যে কি আছে, কোনো আপত্তিকর ছবি আছে কিনা। আগের সরকার যেমন আপত্তিকর ছবি মনে করতো বেগম খালেদা জিয়ার ছবি, এই সরকার নিশ্চয়ই কার ছবি খুঁজেছে আপনারা বুঝতেই পারছেন।
যে মানে পূর্বাভাসের সাথে 13 তারিখ নিয়েও যে কথা বলছিলাম, সেটিতে আমি একটু ডাক্তার আব্দুল নূর আপনার কাছ থেকে এটি একটু জিজ্ঞাসা করতে চাই যে সরকারি লকডাউন সফল করে দিয়েছে, একরকম আলোচনা হচ্ছিল, বলছিলেন আপনারা যে ভয় ভীতি সৃষ্টি করা, রাস্তায় লাঠিয়াল বাহিনী বা সরকার এবং আওয়ামী বিরোধী যারা তারাই। এখানে একটা ঘটনা দেখলাম যে মুস্তফা সরওয়ার ফারুকী মাননীয় সংস্কৃতি উপদেষ্টা, তিনি 13 তারিখে হুমায়ুন আহমেদের জন্মদিন উপলক্ষে একটা বড় আয়োজন করতে চেয়েছিলেন। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে পূর্ণিমা হলে সেদিন খুব ভালো হতো, ভালোবাসার পূর্ণিমা হবে, এইরকম বক্তব্য দিয়ে। কিন্তু তারপরে আসলে প্রোগ্রামটা কি হলো, নাকি লকডাউন উপলক্ষে তিনি প্রোগ্রামটা বাদ দিয়ে দিলেন?
না, ওটা 20 তারিখে পিছিয়ে দেওয়া হয়েছে। তবে ওই দিন তো এই অনুষ্ঠান করলে তাদের পক্ষের লোকেরা তো লাঠি সোটা হাতে রাস্তায় ছিল, তারা কি করে পূর্ণিমা দেখতে আসবে লাঠি হাতে, তাই না? এটা তো সম্ভব না। আর ওই দিন যদি এটাও আশা করার কোনো উপায় নাই যে আওয়ামী লীগের মধ্যে যারা হুমায়ুনের ভক্ত আছেন তারা আসবেন এই উৎসবে। ফলে ওই দিন আসলে উৎসব সফল করার কোনো অবস্থা ছিল না। যারা ফারুকীর ভক্ত যারা, তারাও আসার উপায় ছিল না, কারণ তারা তখন আওয়ামী লীগ ঠেকাতে ব্যস্ত। আবার ওদিকে যারা হুমায়ুন আহমেদের ভক্ত আওয়ামী লীগ করেন তাদেরও আসার কোনো উপায় ছিল না। ফলে ওই দিন তো আসলে কোনো অনুষ্ঠান করারই আসলে পরিবেশ ছিল না। এই জন্য এটা 20 তারিখে পিছিয়ে দেওয়া হচ্ছে বলে শুনতে পেয়েছি।
তার মানে জি, আসি এবার তাহলে যে সামনে অনৈক্য, যে মানে আমরা যে অনৈক্যটা দিয়ে শুরু করলাম, যেটি ডক্টর আলী রিয়াজ সৃষ্টি করে গেছেন বলে আপনারাই বলছিলেন।